নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সাতটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি একটু হালকা রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ যাবো এখন বাবার বাড়ি, আমার বাবার বাড়ি আমার শাশুড়ি মাকে নিয়ে। কেন এখন সাতটা বাজে সকাল, তো কেন যাবো সেটা একটু পরে তোমরা দেখতে পারবে। দেখো বিছানা টিছানা এখনও তোলাই হয়নি, তো ভাবছি এসেই তুলবো, মানে যাবো তাড়াতাড়ি কিন্তু চলে আসবো, ব্যাক করবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও আমি রাস্তার মধ্যে চলে আসছি, আর আমার শাশু মা কই রে, রাস্তাটা গেল আমাদের ওই যেটা আমি রাস্তা খুঁজতেছি আমাদের। দেখো আমরা এখন দুজনে যাব বাইকে, স্কুটিতে। চলো তারপর যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো বন্ধুরা দেখো চলে আসলাম, আর দেখো মার দেখো, দাঁড়া তোমাদের দেখাই। আরে কি করতেছো তুমি? হাঁকাও হাঁকাও, পাও না কিছু না, হাঁকাও
হাঁকাম হাঁকাম করতে করতে তো হবে না, হাঁকাম হাঁকাম কম বেশি তো কম বেশি করতে করতে তো হ্যাঁ হবে না।
হাঁকাও। আজকে কিন্তু আসছি আমি আমার বাবার বাড়িতে আর আমার শাশুড়ি মায়ের একটা স্বপ্ন পূর্ণ করতে। হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, আর তার মধ্যেও আবার নিমন্ত্রণ করতে। আমার শ্বশুর বাড়িতে কদিন পরই হচ্ছে এই তো বাড়িতে আর কি নারায়ণ পূজা, তারপরে কীর্তন, তারপরে হচ্ছে বাস্তু, তো এগুলো আর কি পূজা হবে। তো তার জন্যে এসেছি সকাল সকাল বাবার বাড়িতে নিমন্ত্রণ করতে, আর প্লাস হচ্ছে আমার শাশুড়ি মায়ের একটা স্বপ্নের জিনিস নিতে বা পূর্ণ করতে। তো এটা দেখো, এটা কিন্তু আমার পুরানা বাড়ি, এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার পুরানা বাড়ি। আর এই যে এই ঘরটা, মানে এই বাড়িটা আমার ছোট কাকু, যেটা দু কদিন আগেই গত হয়ে গেছে যে কাকু আমার, তো সেই কাকুর বাড়িতেই এসেছি নিমন্ত্রণ করতে। পাশে আমার আরও কাকুর বাড়ি আছে, ঠাকুমা আছে, তো তাদেরকেও নিমন্ত্রণ করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এসে দেখো আম পাড়ছি, এই আমটা না মানে অনেক টক, তো তার জন্যেই বেশি কেউ খায় না। আর আমি নিয়ে যাচ্ছি যে ঝালা খাবো বলে। তো মা আর আমি কিন্তু দেখো দুজনেই কিন্তু এই যে এখন আম পাড়ছি, টিনের মধ্যে সব আমগুলো পড়ে গেছে, তো সেটাই আর কি টেনে টেনে নামাচ্ছি। সত্যি কথা বলতে বাবার বাড়ি আসার যে এত সুখের বা এত ভালো লাগে বাবার বাড়ি আসলে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে হয়তো অল্প টাইমের জন্য আমার বাবার বাড়ি এসেছি, তবে যে মানে এত আনন্দ লাগছে এই আমার চেনা জানা মানুষদের দেখে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকে বলেছে যে তোমার ছোট কাকিমাকে দেখাও, এখন দেখাওই না, তো বাড়িতে আসা হয় না জন্য সেরকমভাবে দেখানো হয় না। তো ওই যে সাইডে তোমরা দেখতে পেলে, এই তো আমার ছোট কাকিমা রান্না করছে। ভাই, আমার ভাই এইটে পড়ে, ও টিউশনে গেছে, আসার পর আবার হচ্ছে স্কুলে যাবে, তার জন্য কিন্তু রান্না করছিল। তো দেখো আমরা চলে এলাম বাড়িতে, এসে দেখো মা হচ্ছে আম দিয়েছে। আর আমার বাবা কিন্তু সকাল সকাল বাজারে গেছে, প্রায় সাতটার দিকে আমার বাবা মানে প্রায় দিনই বাজারে যায়।
তো মাছ মাংস দুইটাই আনতে যাচ্ছে। আর হচ্ছে মা বলছে যে খাওয়া দাওয়া করে যাইতে, কিন্তু আমাদের তো সেই টাইম নেই, কারণ আমার শাশুড়ি মাকে মানে বাড়ি গিয়ে আবার গাই সেকতে হবে, তারপরে আমার শ্বশুরমশাই সেই দুধগুলো আবার বাজারে নিয়ে যাবে, মানে অনেকটা ভেজাল। আমাদের সকালেও কোথায় ঘুরতে যেতে পারি না, আবার বিকেলেও যদি ঘুরতে যাই তো মানে যদি একটু লেট হয়, আমার শ্বশুরমশাইয়ের ফোন, এত ফোন তোমরা ভাবতে পারবে না, সেই আমার শাশুড়ি মা যাবে তারপরে গাই সেকবে আর কি, এরকমটা। তো আমার শ্বশুরমশাই <laughs> মানে কোনো দিনও নিজে নিজে গাই সেকে না আর কি। তো হয়তো বা দুদিন চেষ্টা করলে পারবে, কিন্তু করে না, কারণ ওই যে যদি শেখে তাহলে করতে হবে, আর আমার শাশুড়ি মাকে তো করতেই হয়। তো আচ্ছা তোমাদের বলি যে আমার শাশুড়ি মায়ের কী স্বপ্ন পূর্ণ করেছি। তো এই যে দেখো হারমোনিটা দেখতে পাচ্ছ, এই হারমোনিটা কিন্তু কেনা হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড হারমোনি, সাড়ে ছয় হাজার টাকা নিয়েছে। প্রথমে আমার মায়ের নেওয়ার কথা ছিল, কারণ আমার মায়েরা যেহেতু একটা দল আছে, মহিলার দল, কীর্তন করে, হ্যাঁ, তো তার জন্যে কিন্তু নেওয়ার কথা ছিল। আর আমার শাশুড়ি মায়েরও অনেক দিনের ইচ্ছে যে একটা সে হারমোনি নিবে, আমার শাশুড়ি মাও কীর্তনাদি করে, বইপাঠ করে, হ্যাঁ, তো তার জন্যে আমি আমার মাকে বলছিলাম যে মা ঠিক আছে, তোমাকে হচ্ছে কিনে দেবো, আমার শাশুড়িকেও কিনে দেবো, আগে আমার শাশুড়ি মাকে কিনে দেই তারপরে তোমাকে কিনে দেবো। প্রথমে এই হারমোনিটা নেওয়ার কথা ছিল মায়েদের দলের সবাই মিলে টাকা জোগাড় করে, কিন্তু কি কি বলতো, আজকে এ টাকা দিচ্ছে কালকে ও টাকা দিচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে। তো আমি মাকে বলেছি থাক, ওইভাবে তোমার নিতে হবে না, তোমাকে আমি একটা এক্সট্রাই কিনে দিব, মানে নিজের একদম নিজের কিনে দিব। তো আগে হচ্ছে এটা এটা আর কি নিচ্ছি আমার শাশুড়ি মায়ের জন্য, তারপরে আমার মায়ের জন্য নিব। আসলে কি বলতো, আমি কিন্তু প্রথমে এটা আমার মাকেই দিতে পারতাম, কিন্তু আমার মা বলে তোর যেহেতু বিয়ে হয়ে গেছে তার জন্যে তুই যা কিছু আগে তোর শ্বশুরবাড়ির লোককে দিবি, তারপরে যদি তোর দেওয়ার কিছু থাকে তখন তুই আমাদের দিবি। তো আমার মায়ের কিন্তু বরাবরই এরকমই কথা, তার জন্যে এটা আমি আমার শাশুড়ি মাকে দিলাম। পরে নেক্সটে যেটা পাওয়া মানে পাবো আর কি, আবার সেকেন্ড হ্যান্ড মা খুঁজতেছে, তো নেক্সটে যদি আরেকটা সেকেন্ড হ্যান্ড পাই তাহলে আমার মাকে দেবো। আর কি বলতো, যেহেতু এরা তো গান বাজনা ওরকম কিছু করবে না, হ্যাঁ কীর্তন আদি করবে, টুকটাক হারমোনি বাজাবে মাঝে মাঝে, তার জন্য কিন্তু সেকেন্ড হ্যান্ড নেওয়া, না হলে নতুনই কিনে দিতাম। তো দেখো এখানে বাবা হারমোনি নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের মানে স্কুটিতে তুলে দিতে। আর এইদিকে আমার ঠোঙার মধ্যে আর কি শাক আছে, তারপরে কয়েকটা সুপারি নিয়েছি, আমার শাশুড়ি মা সেই সুপারির চারা লাগাবে বাড়িতে, তো সেটা নেওয়া হয়েছে। তো নেওয়ার পরে এই দেখো যাচ্ছি। আর আমার ভাই কিন্তু একটু আগে ঘুম থেকে উঠলো, আর যেহেতু বললাম না যে সকাল সকাল এসেছি আর সকাল সকালই আমাদের বাড়ি ফিরতে হবে, তার জন্যে। দেখো আমার মা কিন্তু বেশি একটা কাজ বাজ করতে পারে না, কারণ মানে ও শরীরটা তো দেখেই বুঝতে পারছো যে কীরকম আর কি অসুস্থতায় দিন কাটে। কিছুদিন থেকে মায়ের পেটের সেই জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। আমার মা বলছে যে আলট্রাসোনোগ্রাফি করতে যেতে লাগে যেতে লাগে, তো যাওয়াই হচ্ছে না। আর শরীর ভালো না থাকলে কিন্তু না মনও ভালো লাগে না, আর সাজতেও ইচ্ছে করে না। তার জন্য আমার মা কিন্তু ঝালঝালির মতন থাকে, তোমরা দেখতেই পারো সাজগোজ একদম আমার মায়ের নাই বলতেই চলে। তো এই যে এখন বাড়ি যাব।
চলে এসছে আমার কীর্তনে গিয়ে। মার জন্যে এটা গিফট আমার তরফ থেকে, তবে সেকেন্ড হ্যান্ড নিছি, নতুন নতুনের দাম তো অনেক। আর যেহেতু মা টুকটাক একটু কীর্তন আদি করবে, তার জন্য নতুনটার আর নতুন অত দরকারও নেই, পুরোটাই নাকি চলবে। তো এইটা আমার কাছে নিচে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। বলো তো ঠকছি না ঠকা হয়েছে নাকি? দেখি তো হারমোনিটা দেখাই ছাড়ো তো। আর নতুনের দাম মনে হয় পনেরো হাজারের অমন মনে হয়, আমি জানি না। তো এই যে এটা পুরানা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা নিচে আমার কাছে। তো চলো আমি এখন ফ্রেশ ট্রেশ হবো। এখন বাজে নটা, তো সকাল সাতটায় গেছি, হ্যাঁ দুই ঘন্টা ছিলাম আর কি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। এখন সন্ধ্যা, আমি কিন্তু রান সন্ধ্যার পরে আর কি আমি রান্না বান্না করলাম, বলতে রুটি করেছি আর ওইটা একটা ভাজা করেছি। আর দুপুরে কিন্তু তরকারি ছিল, ভাতও আছে। আমাদের রাত্রিবেলা প্রত্যেক দিন রুটি আর সবজি হয়, না হলে রুটি কোনো একটা ভাজা, কারণ আমার ঠাকুমা শাশুড়ির সুগার সুগার আমার শ্বশুর মশাইয়ের সুগার। তো আমার ঠাকুমা শাশুড়ি রিসেন্ট আর কি সুগারটা ধরেছে। তো আমার শাশুড়ি মানে ঠাকুমা শাশুড়ি খুবই স্ট্রিক্ট, মানে উনি আছে রাত্রিবেলা করে রুটি খাবে, তো একদিন যদি আমরা ভাত দিই তাহলেই হ্যাঁ ভাত দিয়েছো কেন এরকমটা, মানে রুটি তো রুটি লাগবে এরকম। আর আমার শ্বশুরমশাইয়েরও সুগার আছে, তবে কোনো দিন যদি কোনো একটা সমস্যা হয় যে আমরা রুটি করতে পারলাম না, তাহলে কিন্তু সেই ভাতটাই তিনি খেয়ে নেয়। এই হচ্ছে সমস্যা। আমাদের বাড়িতে লোক কম হতে পারে, লোক কিন্তু কম। আমার ঠাকুমা শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমি আর আমার শাশুড়ি মা, কিন্তু আমাদের অনেক ভেজাল, কে কোনটা খাবে না খাবে, কত রকমেরভাবে রান্না করা বা কয়টার সময় কে খাবে না খাবে, মানে অনেকটাই। আমার ঠাকুমা শাশুড়ি যেমন সন্ধ্যাতেই খায়, আমার শ্বশুরমশাই যেমন আরও লেটে খায়, তো এরকমটা হয়। আমার আমাদের শাশুড়ি বৌমার এভাবেই আর কি দিন চল চলে। তো যাই হোক, এখানে দেখো আমি এখন বিছানা টিছানা গোছাচ্ছি। সারাদিন আমি মানে কী কী যে কাজ করলাম আমি নিজেই বুঝতে পারছি না, তো সেই সূত্রে আমার বিছানাটাও গোছানো হয়নি। আর বললাম না দুদিন পরে বাড়িতে পুজো আছে, আত্মীয় স্বজন আসবে সবাই, ছোটোখাটো পুজো তবুও আর কি আত্মীয় স্বজন সবাই আসবে, তার জন্যই দেখো এই তো বিছানা বিছানার চাদরটা আমি পাল্টালাম। এটা আমি আর পাল্টাবো না, একবারই পুজোর পরেই পাল্টাবো। আর এই যে দেখো ভাবছি ঘরের এই যে পর্দাগুলো চেঞ্জ করতে হয় করতে হয় তোমাদের দাদাভাই প্রত্যেকবারই আসে জানো তো, এটা ওটা করতে দিন যে কয়টা দিনে ছুটি নিয়ে আসে সব শেষ হয়ে যায়, পরে আর করা হয় না। তবে ওর আর ভরসা করবো না, নিজে নিজেই সব কিছু করবো।
এই যে এখন তোমরা বলো যে আমার শাশুড়ি মাকে যে গিফট গিফটটা দিলাম তোমাদের কেমন লাগলো বলো। আমার কি বলো তো, আমি না ভাবি জানো তো, যেমন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমার বাবা মা আছে এরা, তো আমরা কিন্তু এক সময় যেমন তোমাদের দাদাভাই তার বাবা মার কাছে আবদার করেছে, আমি যেমন আমার বাবা মার কাছে কিন্তু আবদার করেছি। তো আমি ভাবি এখন আমরা ধরো ইনকাম করি যেটুকু পারি আর কি, তো তারা এখন কার কাছে আবদার করবে তাই না বলো? আমাদের কাছে আবদার করবে, বা আমরা বুঝতে পারছি যে এই জিনিসটা তার খুব ভালো লাগে বা সে চাচ্ছে, তো তখন মনে হয় না যে তাকে সেই খুশিটা দেই। আমার কিন্তু এরকমটাই মানে মনে হয় বা লাগে। কিন্তু আমার বাবা মাকে আপাতত মানে তেমন কিছুই আমি দিতে পারি না। হ্যাঁ হয়তো যাই টুকটাক খাওয়ার এটা ওটা সেটা এগুলোই আর কি দিয়েছি, মানে এখনও অবধি সেরকম কিছুই দেইনি। আমার মাকে তো কিচ্ছুই দেইনি, আমার বাবাকে তাও দুই হাজার টাকার একটা ছোটো মোবাইল দিয়েছি। তো ভাবছি আমার মাকে একটা দেবো হারমোনি কিনে, জানি না কবে এই সেই সেকেন্ড হ্যান্ড হারমোনির খোঁজ মিলবে। তো এটা একটা লোক আর কি দিয়ে গেছে মাকে, তো সেখান থেকে কিনে রেখেছিলো, পরে আমি টাকা দিয়ে নিয়ে আসছি। তো এখন দেখা যাক আর কবে সেরকম পাওয়া যায়। তবে মাকে দিলে আমি খুব, আমার মাকে আর কি যদি হারমোনি একটা দেই আমি খুব খুশি হব মন থেকে। জানো তো দান করা কিন্তু খুব ভালো যদি সেটা হয় মন থেকে, মানে কাউকে তুমি একটা কোনো জিনিস দেবে, হ্যাঁ তুমি শত মানে আমি যেটা জানি আর কি, তুমি অনেক পূজা পার্বণ নিষ্ঠাভাবে চলো না কেন, কিন্তু তার থেকেও যে তুমি নিজের মন থেকে কাউকে দান করবে সেটা কিন্তু অনেকটাই পুণ্যের কাজ। হ্যাঁ তো আমি চাই, যেহেতু আমি বেশি একটা ঠাকুর পূজা টুজা করি না, আমার শাশুড়ি মাই করে, মানে আমার শাশুড়ি মাই কীর্তন আদি বইপাট ঠাকুর পূজা টুজা সব কিছুই করে। তো আমি চাই যে আমি, আমার তো বেশি একটা সামর্থ্য নেই, কিন্তু কাউকে ছোট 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 উপহার দিতে আর কি। তো শোনো, এই এই জন্মে কিছু তো পুণ্য করে যেতে হবে তাই না বলো? সেটা লেখা থাকবে খাতার মধ্যে, সেটা তোমরা সবাই জানো। আর অবশ্যই আমি সৎ পথে চলি, একদম সৎকর্ম করি, আর মিথ্যে কথা আমি একদমই বলি না বা পছন্দ করি না। কারণ ওই যে বললাম, আমাদের খাতার মধ্যে কিছু লেখা থাকবেই, সেটা হয়তো আমাদের পরে সেটা ভোগ করতে হবে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব।